ছাত্রদের দিনের দাওয়াত দেওয়ার জন্য প্রতিষ্ঠিত কাফেলার প্রথম রাহবার যখন ফাঁসির রায় শুরু হয়ে গিয়েছে, তিনি পৃথিবীর একটা উন্নত দেশে সফরে ছিলেন। এবার তিনি বললেন, আমার সফর শেষ, দেশে চলে যাব। ওয়েল উইশার, অনেক শুভাকাঙ্ক্ষীরা বললেন, ভাই আপনি কি বলেন, হুঁশ আছে জায়গায়? গেলেই তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, আপনাকে ফাঁসি দেবে। আল্লাহর বান্দা মুচকি হাসেন আর বলেন, কি বলছেন, হায়াত মৌতের মালিক কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? রিজিকের মালিক কে? তিনি বললেন, ছাত্র জীবন থেকে বুঝার পর থেকে হায়াত মৌতের মালিক আল্লাহকে বানিয়ে নিয়েছি এবং মানুষদেরকে বুঝাতাম, ছাত্র সমাজকে সেই দাওয়াত দিয়েছি সারাটা জীবন। এবার এই বয়সেও এই কাজটাই করে যাচ্ছি। যদি আমার মৃত্যু থাকে, এখানেও আসতে পারে, এক সেকেন্ডের ভরসা নাই। আর সারাটা জীবন শাহাদাতের জন্য কামনা করলাম, দোয়া করলাম। আমি তো জানি আমি কি অপরাধী নাকি নিরপরাধ। তারা যে বিষয়ে অভিযোগ করেছে এই ব্যাপারে আমার ন্যূনতম কোনো সম্পৃক্ততা নাই, সুতরাং এই ক্ষেত্রে আমি অন্তত নিরপরাধ। আমাকে যদি জুলুম চালিয়ে এরা ফাঁসির মঞ্চে নিয়ে যায়, হাসি মুখে জীবন দিতে পারলেই তো জীবনটা সার্থক হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয়, আল্লাহ তাআলা তাদেরকে মৃত বলতে নিষেধ করেছেন, তারা বরং জীবিত। এত মর্যাদা শহীদদের। তিনি হাসি মুখে দেশে চলে আসলেন। বেশি দিন দেরি হয় নাই, ফাঁসির রায় দিয়ে দেয়া হলো, তাকে বন্দী করা হলো। প্রথমে রায় দেওয়ার পরে তাকে ফাঁসি কার্যকর করা হয় নাই, মাঝখানে কিছু সময় গিয়েছে। ফাঁসির রায় হওয়ার পরে পরিবার দেখা করতে গিয়েছেন। তার ছেলের সেই ভিডিওটা হয়তো কেউ কেউ দেখেছেন। রায় হয়েছে ফাঁসির রায়, প্রথম সাক্ষাৎ হয়ে গেল। ভিডিওতে আমরা দেখলাম তার ছেলে ভিডিও করেছেন। ফাঁসির রায় হওয়ার পরে তার মধ্যে কোনো উদ্বিগ্নতা নাই, তিনি নাতিনকে বেলুন ফুলিয়ে দিচ্ছেন, খেলা করছেন। সুবহানাল্লাহ। একটু পরে ছেলে বলেন, আব্বা সালাম দেন, স্বাভাবিক সালাম দিলেন। কিছু কথা বলেন, তিনি স্বাভাবিক কিছু কথা বললেন। ফাঁসির রায় হয়েছে, অথচ হাসি দেখে মনে হয় কোনো আনন্দের সংবাদ। আসলে মুমিন যারা হয়ে যায় তাদের কাছে এটা কিন্তু আনন্দের সংবাদ। আল্লাহু আকবার।
এবার চূড়ান্তভাবে যখন ফাঁসি দেয়া হবে, আত্মীয় স্বজন শেষ সাক্ষাৎ হয়ে গেল। কারাগারে আবার কর্মকর্তা যিনি নিযুক্ত ছিলেন একজনকে জিজ্ঞেস করলেন, সময় কত, ফাঁসি হওয়ার কত সময় বাকি? আল্লাহু আকবার, কত সময় বাকি? বলছে আরো 3 ঘন্টা বাকি। উনি মুচকি হাসি দিয়ে বলে, তাহলে 2 ঘন্টা আমি ঘুমাবো, আমাকে 2 ঘন্টা পরে ডেকে দেবেন, এরপরে আমি রেডি হব। সুবহানাল্লাহ। কেউ কি বলতে পারেন যে এটা কোনো কথা? জীবন চলে যাবে, আল্লাহ আল্লাহ করতে পারতো, বেশি বেশি ইস্তেগফার করতে পারতো। মুতমাইন্নাল কুলুব, আল্লাহর সাথে যাদের অন্তরের সম্পর্ক স্থাপিত হয়ে যায়, এরা স্বাভাবিকভাবে হাসি মুখে জীবন দিতেও দ্বিধাবোধ করে না। এদের অন্তর মুতমাইন্নাল কুলুব একদিনে হয় না, আগের থেকে স্থির। প্রত্যেকটা মানুষ সোনার মানুষ, যাদেরকে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে, শেষ সময়ে এসে ডাক্তাররা টেস্ট করেছে, প্রেশারের কোনো উঠানামা নাই, শারীরিক কোনো এক্সট্রা কোনো টেনশন, উদ্বিগ্নতার কোনো লেশ মাত্র ছিল না। আল্লাহু আকবার। কর্মকর্তা অবাক হয়ে বললেন, তিনি বললেন 2 ঘন্টা ঘুমাবেন। সত্যি আল্লাহর বান্দা প্রশান্তির ঘুমে মগ্ন হয়ে গেলেন। কত আরাম করে তিনি ঘুমাচ্ছিলেন। 2 ঘন্টা হওয়ার পরে ডাকলাম, স্বাভাবিকভাবে উঠে গেলেন, জেগে উঠলেন, পবিত্রতা অর্জন করলেন, ওযু করলেন, জায়নামাজে দাঁড়ালেন, সিজদা করলেন, রুকু করলেন, সালাত আদায় করলেন, শেষ সালাত নফল সালাত। আল্লাহর কাছে যা বলার তিনি বলে দিলেন। সময়ের আগেই রেডি, সময় কি হয়েছে চলেন। স্বাভাবিকভাবে আল্লাহর বান্দা হাসি মুখে ফাঁসির মঞ্চে চলে গেলেন। দ্বিধাবোধ সামান্যতম তার মধ্যে ছিল না। এই পথের পথিক অগ্রনায়ক নায়ক সর্বপ্রধান প্রধান রাহবার যিনি ছিলেন, তাকে যখন ফাঁসির মঞ্চে নেওয়া হবে, হাঁটা শুরু করেছেন, ডানে বামে দুজন কাছে আসলে দুজন দুদিক থেকে হাত একটু ধরলেন। তিনি বললেন, হাত ধরলেন কেন, হাতটা ছাড়েন স্যার, আমাদের দায়িত্ব আপনাদের হাত ধরা। তিনি বললেন, দয়া করে হাতটা ধরবেন না, হাত ধরা মানে হলো আমি ফাঁসির মঞ্চে যেতে চাচ্ছি না, জোর করে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা তো জোর করার দরকার নাই, আপনারা ফাঁসি দেবেন আর আমি আমার মাওলার কাছে চলে যাব। আর একজন সরল সোজা মানুষ, খাটো করে কালো মানুষ, মাথাটা এত বড় নয় কিন্তু মাথায় যেন বুদ্ধির ঢেউ খেলতো। ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে বুদ্ধি দিয়া, হিকমা দিয়া, প্রজ্ঞা, ইন্টেলেকচুয়ালিটি দিয়া যারা নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে সাদামাটা বুদ্ধিজীবী, দিনের পথের অগ্রসৈনিক, যাকে প্রথম ফাঁসি দেয়া হলো, সবার জন্যই কেঁদেছি, কিন্তু প্রথম ফাঁসি ওই লোকটার হয়েছে, যার কারণে তার জন্য চোখের পানি সবচেয়ে বেশি ঝরেছে।
শেষ সাক্ষাতের জন্য পরিবার গেলেন, দেখা করতে গেলেন। আল্লাহর বান্দা মুড়াতে বসে লাল চার মুড়ি খাচ্ছেন। পরিবার দেখা হওয়ার পরে বললেন, এখন আবার আপনি লাল চা মুড়ি খাচ্ছেন কেন? তিনি স্বাভাবিকভাবে জবাব দিচ্ছেন, গতকাল আমাকে জানানো হয়েছে আজকে অমুক সময় আমার ফাঁসি কার্যকর হবে। কারা কর্তৃপক্ষকে বললাম, গত রাত তো আমার জীবনের শেষ রাত, আর আজকের দিনটা হতে পারে আল্লাহ চাইলে আমার জীবনের শেষ দিন। কারা কর্তৃপক্ষকে বললাম, রাতটা শেষ রাত হিসাবে কাটানোর চেষ্টা করলাম, আর তাদেরকে আগেই বলেছিলাম আগামী কাল দিনটা আল্লাহ চাইলে আমার জীবনের শেষ দিন হতে পারে, সাহারির জন্য একটু খাবারের ব্যবস্থা করবেন। আগামী দিনটা আমি রোজাদার থেকে আমার শেষ দিনটা আমি পার করতে চাই। সাহারির ব্যবস্থা ছিল, খাওয়া দাওয়া করলাম, সারাদিন রোজা ছিলাম, ইফতার করলাম, সালাতুল মাগরিব আদায় করে কিছুটা ক্লান্ত মনে হচ্ছিল। তাদেরকে বললাম একটু লাল চা বানায় দাও, মুড়ি দাও, এটা তো আমার প্রিয় একটা খাবার ছিল, তোমরাও জানো, এই তো খাচ্ছি। কত স্বাভাবিক, কিছুক্ষণ পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, উদ্বিগ্নতা নাই, টেনশন নাই। এটা হলো আল্লাহর প্রকৃত বান্দা বান্দি যারা হয়ে যায় তাদের অনন্য ও তুলনীয় বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। বাংলাদেশের দ্বীনের প্রচারে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, যার দাওয়াত, যার প্রচেষ্টায় ইসলামী আন্দোলন আজকে এই পর্যায়ে এসেছে, যার অবদান সবচাইতে বেশি, 50টা বছর হৃদয়গ্রাহী তাফসীর করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, গোটা দেশের তাওহীদ প্রিয় মানুষের কানে কানে আপামর জনতার কর্ণকুহরে যিনি কোরআনের দাওয়াত পৌঁছে দিলেন, যিনি ইসলামের সৌন্দর্য পৌঁছে দিলেন, যিনি পৃথিবীর 50টা দেশে সরাসরি দ্বীনের দাওয়াত দিতে সফর করেছেন, যার বয়ান শুনলে মনে হয় রাসূলের সেই হাদিসটা বারবার মনে পড়ে যায়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয় কোন কোন বক্তৃতায় আছে জাদুর প্রভাব। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শুধু কাউলি দাওয়াত 50টা বছর দেন নাই, 50টা বছর অনেক প্রতিকূলতার মাঝে জীবনের ঝুঁকি নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে তিনি দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন। আর জীবনের শেষ লগ্নে ওইটা ছিল থিওরিটিক্যাল দাওয়াত, আর জীবনের শেষ লগ্নে যেই বয়সে তার নাতি নাতিনের সাথে সময় কাটানোর কথা, যেই বয়সে পরিবারের সাথে সময় কাটানোর কথা, জীবনের শেষ 13টা বছর নিরপরাধ মানুষটাকে মিথ্যা অপবাদ দেয়া, মামলা দেয়া জেলে তারা রেখে দিল। এবং যেই দিন তাকে নিষ্ঠুরভাবে পরিকল্পিত বিদায় করলো, ওই দিন হসপিটালে ঢোকার আগে এত বয়োবৃদ্ধ একজন মানুষ, কিন্তু চেহারা থেকে হাসি মলিন হয়ে যায় নাই। 13টা বছর কারাগারে ছিলেন, একটা মুহূর্তের জন্য কষ্ট হয়েছে এই কথাটা কোনোদিনও বলেন নাই। কিন্তু এটা আমরা জানি শারীরিকভাবে তিনি অনেক আগে থেকে অসুস্থ, ডায়াবেটিস সহ অনেক রকমের রোগ বালায় তার শরীরে ছিল, কিন্তু তিনি একটা দিনের জন্য আক্ষেপ করেন নাই, উদ্বিগ্ন হয়ে যান নাই। বরং কারাগারে যাওয়ার পরে একের পর এক, একবার নয় অনেকবার তাকে লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছে, তাকে শোনানো হয়েছে, একটা শর্ত মেনে নিন, আপনি যা চাইবেন তা হয়ে যাবে। প্রয়োজনে আলাদা একটা ইসলামী দল করেন, আপনি প্রধান হয়ে যান, আমরা সাপোর্ট দেব। ক্ষমতার অংশীদার হতে চাইলে হয়ে যান, সাপোর্ট দেব। প্রয়োজনে মুক্ত বিহঙ্গের মতো গোটা দুনিয়া ইসলামের প্রচার প্রসার করতে থাকুন, শুধু যাদের সাথে আছেন এদের সাথে সম্পর্ক ছেড়ে দিন আর বলুন এরা সহি নয়, ঠিক নয়। আল্লাহর বান্দা মুচকি হাসি দিয়া বারবার জবাব দিয়েছেন, আমার রায়টা কি? আমার রায় যাবজ্জীবন কারাদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড এটা তো কোনো ব্যাপার নয়। রায় যদি পাল্টে দিয়ে আপনারা ফাঁসির মঞ্চে আমাকে নিয়ে যান, হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন দেব, এক মুহূর্তের জন্য সিরাতে মুস্তাকিম হক পথ যেটাকে গ্রহণ করেছি ছেড়ে দেব না। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে, ঘোষণা দেয়, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হন, জানায়া দেন, আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর পথে প্রকৃত বান্দা যারা হয়ে যায় তাদেরকে ফাঁসির ভয় দেখিয়ে দুর্বল করা যায় না। এরা হাসি মুখে জীবন দিতে জানে, রক্ত ছড়াতে জানে, কারাবরণ করতে জানে, ত্যাগের নজরানা পেশ করতে জানে। এক আল্লাহ ছাড়া অন্য কোনো অপশক্তির ভয়ে সস্তা ঈমান বিক্রি করে কাপুরুষ মুনাফিক হতে চায় না।